সমস্ত নবী সমস্ত রাসূল তো দুনিয়ার মধ্যে এসে বলছেন ইন্নী লাকুম রাসূলুন আমিন, ও আমার সম্প্রদায়ের লোকেরা, আমি তোমাদের জন্য একজন আমানতদার নবী। এই কথা বইলা তারা দাওয়াত দেওয়া শুরু করেছেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়েশা সম্প্রদায়ের কাছে এই কথা বলতে হয় নাই যে আমি তোমাদের জন্য আমানতদার নবী, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পূর্বেই মক্কার মুশরিকরা তাকে আমানতদার বলেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা ওয়াল্লাহি ইন্নী লাআমিন ফিস সামাই ওয়া আমিনুল ফিল আরদ। ও আমার উম্মতেরা জেনে রাখো, আমি শুধুমাত্র দুনিয়ার মধ্যে আমানতদার বিষয়টা এরকম নয়, বরং আমি আকাশের মধ্যেও আমানতদার, দুনিয়ার মধ্যেও আমানতদার। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمركم أن تودوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له ولا دين لمن لا عهد له، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বাইতুল আমান জামে মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিলের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপস্থিত মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি একটি মজলিসে আসার, বসার, কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য সকলে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুন নিসায়ের আটান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমানতের হকদারের কাছে আমানত ফিরিয়ে দেওয়ার জন্য আদেশ করেছেন। এখন কথা হচ্ছে যে এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ কেন? এর কারণ হচ্ছে তাফসিরে মানারের মধ্যে আসছে, আল আসলু আইয়াকুনান নাসু উমানা, মূল হচ্ছে প্রত্যেকটা মানুষ আমানতদার হবে। প্রতিটা মানুষ জন্মগতভাবে আমানতদার, আর মানুষের এই আমানতদারিটা মানুষ ধরে রাখতে হবে। বেদিন যারা রয়েছে, গায়রে মুসলমান যারা রয়েছে, তাদের তো আমানত দূরের কথা, মুসলমানদের মধ্যেও আজ আমাদের মধ্যে আমানতদারি নেই। এজন্য আমরা যেন আমাদের আমানতদারি ধরে রাখতে পারি, এজন্য আমানত সম্পর্কে কয়েকটা বিষয় আমাদেরকে জানতে হবে। এক নম্বর হচ্ছে আমানতের পরিচয়, দুই নম্বর হচ্ছে আমানতের গুরুত্ব, তিন নম্বর হচ্ছে আমানতের প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এই তিনটা বিষয়ের ধারাবাহিক সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে আমানত কাকে বলে? আমরা তো শুধুমাত্র মনে করি একজনের কাছ থেকে কিছু টাকা পয়সা নিলাম, এই টাকাটা আবার ফিরিয়ে দেওয়ার নামই আমানত। অথচ শুধুমাত্র এটার নাম আমানত নয়, বরং আমানতের বিষয়টা আরো ব্যাপক। কেমন ব্যাপক? আমানতের পরিচয় হচ্ছে কুল্লু হাক্কিন লাজিমা আদাউহু ওয়া হিফজুহু, প্রত্যেক এমন হক যে হকটা আদায় করা এবং তার প্রাপকের কাছে পৌঁছে দেওয়া আবশ্যক, ওই হকটা তার প্রাপকের কাছে পৌঁছে দেওয়ার নাম হচ্ছে আমানত। শুধুমাত্র একজনের কাছ থেকে কিছু টাকা পয়সা ধার নিলাম, এটা আবার ফেরত দিলাম, শুধুমাত্র এটার নাম আমানত নয়, বরং আমার কাছে যার যে হক রয়েছে সেই হকটা আদায় করার নাম হচ্ছে আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কত সুন্দর একটা দেহ দান করেছেন। এই দেহের মধ্যে অনেকগুলা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। ওই অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা বিধান রেখে দিয়েছেন। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাত দিয়েছেন, ওই হাতটাকে কোনো খারাপ কাজের মধ্যে ব্যবহার না করা, সেটা হচ্ছে হাতের আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুইটা চক্ষু দান করেছেন, ওই চক্ষু দুইটার মাধ্যমে কোনো হারাম জিনিস না দেখা হচ্ছে চোখের আমানত। গান বাদ্য ইত্যাদি না দেখা, এগুলা হচ্ছে চোখের আমানত। কেউ যদি এটাকে হেফাজত করে তাহলে আমানতের হেফাজত করলো, আর কেউ যদি এটাকে হেফাজত করতে না পারে তাহলে সে আমানতের হেফাজত করতে পারলো না। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বিধানের মধ্যে আমানত রেখেছেন। ইবাদতের ক্ষেত্রে আমানত হচ্ছে আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতটা নির্ভেজাল ভাবে করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আমাদেরকে ইবাদত করতে বলেছেন সেভাবে যদি আমরা ইবাদত করি তাহলে এটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে আমানত। এই আমানতের গুরুত্ব কতটুকু আমি আপনাদের সামনে আটটা পয়েন্টে আমানতের গুরুত্ব বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমানতের গুরুত্ব কতটুকু দিয়েছেন? এক নম্বরে আমানতের গুরুত্ব, আমানতের সম্পর্ক হচ্ছে ঈমানের সাথে। তার মানে হচ্ছে কারো যদি আমানতদারি থাকে তার ঈমান আছে, তার যদি আমানতদারি না থাকে তার ঈমান নাই। এই বিষয়টা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا إيمان لمن لا أمانة له ولا دين لمن لا عهد له। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো যদি আমানতদারি না থাকে তার মানে তার ঈমান নাই। আর কারো মধ্যে যদি ওয়ালা দীনা লিমান লা আহদা লা, মানুষের সাথে ওয়াদা করে অঙ্গীকার করে সেই অঙ্গীকারটা যদি সে আদায় না করতে পারে তাহলে তার মধ্যে দিনদারিত্ব নাই। তার মানে আমানতের সম্পর্ক হচ্ছে ঈমানের সাথে। বিষয়টাকে আরো সুস্পষ্ট করে আন হিশাম ইবনে উরওয়া আন আবিহি ক্বাল, হিশাম ইবনে উরওয়া তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, মা নাকাসাত আমানাতু আবদিন কাত্তুন ইল্লা নাকাসা ঈমানুহু। কোন বান্দার যখনই দেখবেন আমানতটা কমে যায়, তার মানে সাথে সাথে তার ঈমানটাও কমে যায়। যখন তার আমানতদারিটা কমে যাবে, সাথে সাথে ঈমান কমে যাবে। তার মানে আমানতের সম্পর্ক হচ্ছে ঈমানের সাথে। দুই নম্বরে আমানতের গুরুত্ব, ঈমানের মূল হচ্ছে আমানত। তার মানে কারো কাছে যদি আমানতদারি থাকে, ঈমানের মূল জিনিসটা রয়েছে। আর কারো কাছে যদি আমানতদারি না থাকে, তাহলে ঈমানের মূল জিনিসটা নাই। ইন্নাল আমানাতা হিয়া আইনুল ঈমান, নিশ্চয়ই আমানত এটা এমন একটা বিষয়, সেটা হচ্ছে ঈমানের মূল বিষয়। তার মানে কারো যদি আমানতদারি থাকে, তাহলে ঈমানের মূল বিষয়টা তার মধ্যে আছে। আর যদি আমানতদারি না থাকে, তাহলে তার ঈমানের মূল বিষয়টা নাই। আমানতের তিন নম্বর গুরুত্ব, এই আমানত এমন একটা সিফত, এমন একটা গুণ, যেই গুণের অধিকারী ছিলেন হযরতে জিবরিল আলাইহিস সালাম। হযরত জিবরিল আলাইহিস সালামের গুণ ছিল আমানতদারিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের কথা বলে বলেন, ইন্নাহু লাতানজিলু মির রাব্বিল আলামিন, ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন।
এই যে কোরআন, এই কোরআন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎ সমূহের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ। আর এই কোরআনটা নিয়ে এসেছেন নাযালা বিহির রূহুল আমিন। এই কোরআন নিয়ে দুনিয়ার মধ্যে যিনি অবতীর্ণ হয়েছেন তিনি হচ্ছেন হযরতে জিবরিল আলাইহিস সালাম। আর জিবরিল আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রূহুল আমিন, বিশ্বস্ত জিবরিল। তার মানে তিন নম্বর আমানতের গুরুত্ব পাইলাম। এই আমানতটা হচ্ছে হযরতে জিবরিল আলাইহিস সালামের গুণ, জিবরিল আলাইহিস সালামের সিফত।
চার নম্বর হচ্ছে আমানত, এটা হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের সিফত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাবু ফাদাইলিল
কোরআন, তার বুখারী শরীফের মধ্যে কিতাবু ফাদাইলিল কোরআন, এই অধ্যায়ের পরে তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল কোরআনু আমিনুন আলা কুল্লি কিতাব কিতাবিন ক্বাবলাহু। কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব যেই কিতাবটা হচ্ছে পূর্বের সমস্ত কিতাবের জন্য আমানতদার। চার নম্বরে আমানতের গুরুত্ব হচ্ছে পবিত্র কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের সিফত হচ্ছে আমানতদারিতা। পাঁচ নম্বরে আমানতের গুরুত্ব, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত নবী যত রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, প্রত্যেক নবী প্রত্যেক রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমানতের গুণ দিয়ে প্রেরণ করেছেন। যেমন সূরাতুল আরাফের সাতষট্টি এবং আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতু ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে হুদ আলাইহিস সালামের কথা বলেন। হযরতে হুদ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের কাছে আসলেন, সম্প্রদায়ের কাছে এসে হযরতে হুদ আলাইহিস সালাম বলতেছেন, ইয়া কওমি লাইসা বি সাফাহাতু ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। ও আমার সম্প্রদায়ের লোকেরা শুনো শুনো, আমার মধ্যে কোনো নির্বোধিতা নেই, আমার মধ্যে কোনো বোকামি নেই, বরং আমি হচ্ছি জগৎ সমূহের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত রাসূল। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি, আমার রবের পক্ষ থেকে তোমাদেরকে আমি রিসালাতের দায়িত্ব পৌঁছে দেই, দাওয়াত পৌঁছে দেই। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। হযরত হুদ আলাইহিস সালাম বলেন, আমি কিন্তু তোমাদের জন্য একজন কল্যাণকামী আমানতদার রাসূল। তার মানে সমস্ত নবীগণের গুণ ছিল আমানতদারিতা, যেরকম হযরত হুদ আলাইহিস সালাম তার সম্পর্কে বলেছেন। এই আয়াতের তাফসীরে ইবনে কাসীর রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেন, ওয়া হাযিহি সিফাতুল্লাতী ইয়াত্তাসিফু বিহা আর-রুসুল আল বালাগা ওয়ান নুসহু ওয়াল আমানা। তাফসীর ইবনে কাসীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত নবী যত রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেক নবী প্রত্যেক রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা গুণ দিয়ে প্রেরণ করেছিলেন। এক নম্বর গুণ হচ্ছে সমস্ত নবী সমস্ত রাসূল তাদের ভাষা ছিল সুন্দর, তারা ছিলেন সুন্দর ভাষার অধিকারী। দুই নম্বর গুণ ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুই নম্বর যে গুণটা দিয়েছিলেন সেটা হচ্ছে ওয়ান-নুসহু, তারা ছিলেন কল্যাণকামী, উম্মতের কল্যাণের চিন্তা করতেন। তিন নম্বর হচ্ছে ওয়াল আমানা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমানতদারির গুণ দিয়ে প্রেরণ করেছিলেন। প্রত্যেক নবীর প্রত্যেক রাসূলই আমানতদার ছিলেন। যেমন হযরতে নূহ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের কাছে গেলেন দাওয়াত দেওয়ার জন্য, গিয়ে বললেন, আল্লাহ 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 পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন। হযরতে নূহ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের কাছে গেলেন দাওয়াত দেওয়ার জন্য, গিয়েই হযরতে নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন, হ্যাঁ আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা কি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, জেনে রাখো জেনে রাখো আমি কিন্তু তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল। তোমরা এই বিষয়ে নিশ্চিত থাকো, কোনোদিন আমি তোমাদের টাকা আত্মসাৎ করব না, তোমাদের সম্পদ আত্মসাৎ করব না। হযরতে হুদ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের কাছে দাওয়াত দিলেন তখনও তিনি এই কথা বলেছিলেন, ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন। হযরতে সালেহ আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়ের কাছে দাওয়াত দেওয়ার জন্য গেলেন, হযরতে সালেহ আলাইহিস সালাম ও তার সম্প্রদায়ের কাছে গিয়ে একই কথা বললেন, ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন। হ আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো এবং আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল। হযরতে শুআইব আলাইহিস সালাম তার সম্প্রদায়ের কাছে গিয়ে বললেন, ইয ক্বালা লাহুম আখুহুম শুআইবুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন। প্রত্যেক নবী প্রত্যেক রাসূল তাদের সম্প্রদায়ের কাছে গিয়ে বললেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি কিন্তু তোমাদের জন্য একজন আমানতদার নবী। শুধুমাত্র তাই নয়, যখন কোন নবী কোন রাসূল যখন দেখেছেন কোন কাজের মধ্যে খেয়ানতদারি হবে, তখন ওই নবী ওই রাসূল কোন কাজকে তাদের নিজ হাতে নিয়ে নিয়েছেন, বলেছেন এই কাজটার মধ্যে খেয়ানত হতে পারে, সুতরাং এই কাজটা আমি করব। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জেলখানা থেকে যখন বাদশা নিয়ে আসলো, জেলখানা থেকে নিয়ে আসার পরে বাদশা তাকে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার চেষ্টা করলো, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বাদশাকে বলেছিলেন, দুনিয়ার রাষ্ট্রের যে অর্থ ভান্ডার রয়েছে, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছে, ওই অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বটা আমাকে দিয়ে দাও। কেন তিনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন? কারণ তিনি জানতেন, বাদশার স্বপ্নের মাধ্যমে তিনি ব্যাখ্যা দিয়েছিলেন যে সামনে সাতটা বৎসর আসতেছে, ওই সাতটা বৎসর মানুষের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। আর ওই দুই দুর্ভিক্ষের সময় যদি অর্থ ব্যবস্থাটাকে যদি সচল রাখা না যায় তাহলে মানুষ দুর্ভিক্ষে কষ্ট করবে। এজন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বটা তার নিজ হাতের মধ্যে নিজে নিয়েছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম কতটুকু আমানতদার ছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে বর্ণিত আছে, তাফসীরে কুরতুবিতে আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে বর্ণিত আছে, বরবিয়া আন্না ইউসুফ আলাইহিস সালাম কানা লা ইয়াশবাউ মিনাত তাআম। হযরত ইউসুফ আলাইহিস সালাম দুর্ভিক্ষ চলাকালীন সময়ে কোনোদিন পেট ভরে খাবার খেতেন না। রাতের বেলায় যখন ঘুমাইতে যাইতেন তখন পেটের মধ্যে ক্ষুধা নিয়ে ঘুমাইতে যাইতেন। রাত্রের শেষে যখন আবার জাগ্রত হইতেন তখন পেটের খিদা নিয়ে জাগ্রত হইতেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, ফাকিলা লাহু আতাজুউ ওয়া বিয়াদিকা খাযাইনুল আরদ। ওগো নবীজি ইউসুফ, আপনার কাছে দুনিয়ার অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব, অথচ আপনি কেন ক্ষুধার্ত থাকেন? আপনি তো চাইলে রাষ্ট্রের টাকা পয়সার মাধ্যমে, রাষ্ট্রের অর্থের মাধ্যমে আপনি পেট ভরে খাবার খেতে পারেন, কিন্তু নবীজি ইউসুফ আপনি কেন ক্ষুধার্ত অবস্থায় রাত্রি অতিক্রম অতিক্রম করেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন জবাব দিয়েছিলেন, ইন্নী আখাফু ইন আশবা'তু আন আনসাল জাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমি যদি পেট ভরে খাবার খাই তাহলে আমার এই ভয় হয় আমি ক্ষুধার্ত জনগণকে ভুলে যাব। জনগণ ক্ষুধার্ত থাকবে দুর্ভিক্ষের সময়, তিনি পেট ভরে খাবার খান না। কেন পেট ভরে খাবার খান না? কারণ যদি আমি পেট ভরে যদি খাবার খাই আমার পেটের মধ্যে ক্ষুধা থাকবে না, আর আমার পেটের মধ্যে যখন ক্ষুধা থাকবে না তখন জনগণ যে ক্ষুধার্ত অবস্থায় আছে এটা আমার স্মরণ থাকবে না। এই জন্য তিনি রাতের বেলায় যখন ঘুমাইতে যাইতেন তখন পেটের মধ্যে খিদা নিয়ে ঘুমাইতে যাইতেন, আবার সকাল বেলা যখন ঘুম থেকে জাগ্রত হইতেন তখন পেটের খিদা নিয়ে জাগ্রত হইতেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আরো বর্ণিত আছে, হযরত ইউসুফ আলাইহিস সালাম ওয়া আমারা ইউসুফ আলাইহিস সালাম তাব্বাখাল মালিকি আন জাআলু গাদাতাল মালিকি নিসফান নাহার লিয়াযুকাল মালিকু তু'মাতাল জু' হযরত ইউসুফ আলাইহিস সালামের যে বাবুর্চি ছিল, হযরত ইউসুফ আলাইহিস সালামের বাবুর্চিকে তিনি আদেশ করেছিলেন বাদশার সকালের খাবারটা যেন দুপুরের সময় দেয়, অর্ধেক দিন যাওয়ার পরে যেন দেয়। আর এর দ্বারা তার উদ্দেশ্য ছিল লিয়াজুকাল মালিকু তু'মাতাল জু, বাদশা যেন ক্ষুধার যন্ত্রণা বুঝতে পারে। ফালা ইয়ানসাল জাইঈন, আর সে যদি ক্ষুধার যন্ত্রণা বুঝতে পারে তাহলে ক্ষুধার্ত যারা রয়েছে তাদেরকে সে ভুলবে না। এত বড় আমানতদার ছিলেন। এই তো গেল অন্যান্য নবী রাসূলগণের আমানতদারিতা কেমন ছিল, আর আমাদের নবী সরকার দু আলম সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানতদারিতা অন্যান্য নবী রাসূলদের আমানতদারিতার চেয়ে শত গুণে বেশি ছিল। সমস্ত নবী সমস্ত রাসূল তো দুনিয়ার মধ্যে আইসা বলছেন ইন্নী লাকুম রাসূলুন আমিন, ও আমার সম্প্রদায়ের লোকেরা, আমি তোমাদের জন্য একজন আমানতদার নবী। এই কথা বইলা তারা দাওয়াত দেওয়া শুরু করেছেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আয়েশা সম্প্রদায়ের কাছে এই কথা বলতে হয় নাই যে আমি তোমাদের জন্য আমানতদার নবী, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পূর্বেই মক্কার মুশরিকরা তাকে আমানতদার বলেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা ওয়াল্লাহি ইন্নী লাআমিন ফিস সামাই ওয়া আমিনুল ফিল আরদ। ও আমার উম্মতেরা জেনে রাখো, আমি শুধুমাত্র দুনিয়ার মধ্যে আমানতদার বিষয়টা এরকম নয়, বরং আমি আকাশের মধ্যেও আমানতদার, দুনিয়ার মধ্যেও আমানতদার। বলছিলাম মক্কার মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পূর্বেই তাকে আল আমিন, আমানতদার বলে সত্যায়ন করেছিল। এর একটা উদাহরণ দিচ্ছি। মক্কার মুশরিকরা কাবা ঘর নির্মাণ করলো। কাবা ঘর নির্মাণ করার পরে তারা একটা বিষয় নিয়ে ইখতিলাফ দেখা দিল। হাজরে আসওয়াদ দামি একটা পাথর, ওই পাথরটা কাবা ঘরের মধ্যে কে স্থাপন করবে এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া দেখা দিল। এক পর্যায়ে রক্তপাতের উপক্রম হয়ে গেল। এমন সময়ে একজন বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী সিদ্ধান্ত দিলেন, আগামীকাল যেই ব্যক্তি হেরেম শরীফের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করবে সেই ব্যক্তি এই বিষয়ের ফয়সালা দিবে, অথবা সে পাথরটা রাখবে। পরের দিন সকালবেলা যখন সকলে আসলো, আইসা দেখে যিনি সর্বপ্রথম হেরেম শরীফের মধ্যে প্রবেশ করেছেন তিনি হচ্ছেন আমাদের নবী সরকার দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মুশরিকরা যখন দেখলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাবার হেরেম শরীফের মধ্যে প্রবেশ করলেন, তখন সকলেই বলেছিল হাদা মুহাম্মাদুনিল আমিন, এই তো বিশ্বস্ত মুহাম্মদ চলে এসেছে। সুতরাং মুহাম্মদ যে বিষয়ের ফয়সালা দিবে আমরা সেটাকে দিলে প্রাণে মেনে নিব। কেন মেনে নিব? কারণ আমরা তো তাকে নিয়ে সন্তুষ্ট, আমরা তাকে আল আমিন বলে জানি, আমরা তাকে আমানতদার বলে জানি। সুতরাং মুহাম্মদ যেই ফয়সালা দিবে ওই ফয়সালা মেনে নেব। আল্লাহ রাসূল।